আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। সবার সাথে নতুন একটি অ্যাড শেয়ার করতে চলেছি। এটা 100% ভেরিফাইড ট্রন চেনের মাধ্যমে চলে আসছে। এটা কিভাবে আপনি অ্যাক্টিভ করবেন এই ভিডিওর মাধ্যমে আমি দেখিয়ে দেবো। অবশ্যই আপনাকে পুরো ভিডিওটি না টেনে দেখতে হবে। যদি স্কিপ করে চলে যান তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনি ওপেন করতে পারবেন না। তো দেখতে পাচ্ছেন এখানে আমি একটা লিঙ্ক দিয়ে রাখছি, ডাউনলোড লিঙ্ক। আপনি ডাউনলোড লিঙ্কে একটা ক্লিক করে দিবেন। আপনাদের সামনে এরকম ইন্টারফেস শো করবে। এখানে দেখেন ইনস্টল মাই টন ওয়ালেট, আপনি ইনস্টল মাই টন ওয়ালেটের উপরে একটা ক্লিক করে দিবেন। এখানে দেখেন আমাদের যেহেতু আইফোন দিয়ে আমি ইউজ করতেছি তার জন্য আমার এখানে আইওএস দেখাইতেছে। জাস্ট আপনারা এখানে দুইটা অপশন পেয়ে যাবেন। আপনি জাস্ট গুগল প্লে উপরে ক্লিক করে দেবেন, গুগল প্লে লেখা থাকবে, আপনি গুগল প্লে উপরে ক্লিক করে দেবেন, তাহলে কিন্তু আপনার প্লে স্টোরে নিয়ে যাবে। তো আমি এখানে ক্লিক করে দিচ্ছি, যেহেতু আমার আইফোন থেকে আমি ওপেন করব। আমি ডাউনলোড আইওএসে ক্লিক করে দিলাম। যারা অ্যান্ড্রয়েড দিয়ে করবেন অবশ্যই আপনারা গুগল প্লে এর উপর ক্লিক করে দিবেন, যেন আপনাকে প্লে স্টোরে নিয়ে যায়। ঠিক আছে, অবশ্যই আপনাকে লিঙ্ক থেকে ডাউনলোড করতে হবে। যদি আপনি প্লে স্টোরে গিয়ে অ্যাপস ডাউনলোড করেন সেক্ষেত্রে কিন্তু আপনি এখানে জয়েন করতে পারবেন না। তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু যে অ্যাপ স্টোর আছে, অ্যাপ স্টোর নিয়ে আসছে। আপনাদের কিন্তু নিয়ে যাবে প্লে স্টোরে। যারা অ্যান্ড্রয়েড ইউজার আপনাদের কিন্তু প্লে স্টোর নিয়ে যাবে। আপনারা এখানে অ্যাপসটা ইনস্টল করে নেবেন। যেহেতু আমার এখানে আইফোন, এই জন্য আমার এখানে গেট লেখা আসছে, আমি গেটে একটা ক্লিক করে দিব। আপনার অ্যান্ড্রয়েড ইউজার যারা আছেন আপনারা এখানে ইনস্টল লেখা পেয়ে যাবেন, আপনারা ইনস্টল ক্লিক করে দিবেন। আমাদের একটু ওয়েট করতে হবে, আমাদের অ্যাপসটি ইনস্টল হোক, তারপর আমরা ভিডিওটি কন্টিনিউ করব। এখন পর্যন্ত যারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যেন পরবর্তী ভিডিওটি আপনি সবার আগে দেখতে পারেন। আর অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেল এবং গ্রুপে জয়েন করে নেবেন। অবশ্যই আপনি এখানে ফ্রি অ্যাড্রপগুলো সম্পর্কে জানতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমাদের অ্যাপসটি কিন্তু অলরেডি ডাউনলোড হওয়া শুরু করে দিয়েছে। আমরা জাস্ট একটু ওয়েট করব। ভিডিওটি লং হওয়ার জন্য আমি কিন্তু স্কিপ করে চলে আসলাম। এখানে দেখেন ওপেন লেখা চলে আসছে, আপনি ওপেন একটা ক্লিক করে দিবেন। আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখিয়ে দিব, অবশ্যই আপনারা এখানে অ্যাক্টিভ করতে পারবেন। জাস্ট দেখেন আমাদের দুইটা অপশন শো করছে। জাস্ট আপনি ক্রিয়েট নিউ ওয়ালেটে ক্লিক করে দিবেন। দেখেন create new wallet, just create wallet লেখা থাকতে পারে, আপনি এখানে ক্লিক করে দিবেন। তো যেহেতু আমার এখানে ক্রিয়েট ওয়ালেট লেখা আছে, আমি ক্রিয়েট ওয়ালেটে ক্লিক করে দিয়েছি। জাস্ট আপনাকে এখানে ওয়েট করতে হবে একটু। এইখানে আপনার পাসওয়ার্ডটা দিবেন, আপনি চার সংখ্যা যে কোনো একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন। আমি চার সংখ্যা একটা পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি, আপনারা চার সংখ্যা পাসওয়ার্ডটা দিয়ে তারপর নেক্সট বাটনে ক্লিক করে দিবেন। তো প্রথম অবস্থায় যে চার সংখ্যা পাসওয়ার্ডটা দিচ্ছেন, দ্বিতীয়বার সেম পাসওয়ার্ডটা দিতে হবে। আমি পাসওয়ার্ডটা দিয়ে কন্টিনিউ করে দিচ্ছি। কন্টিনিউ ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আপনার মোবাইলে যদি ফেস ভেরিফাই থাকে তাহলে আপনি ফেস ভেরিফাই করে নিতে পারেন, আপনি চাইলে নাও দিতে পারেন, কোনো সমস্যা নেই। যদি না দিতে চান তাহলে not now click করে দিবেন। যেহেতু আমি এখানে দিব তার জন্য আমি ক্লিক করে দিয়েছি ফেস ভেরিফাই। এখানে দেখেন ব্যাকআপ নাও লেখা আছে, ব্যাকআপ নাও ক্লিক করে দিবেন। ট্রাস্টে যেরকম অ্যাকাউন্ট ক্রিয়েট করেন সেমভাবে অ্যাকাউন্ট অ্যাক্টিভ করতে হবে।
এখানে দেখেন 24 সংখ্যার প্রাইভেসি শো করবে আপনার সামনে। এই 24 সংখ্যাটা অবশ্যই আপনাকে একটা স্ক্রিনশট নিতে হবে এবং আপনি অবশ্যই এটা যেন না হারায় এভাবে রেখে দিবেন। 4টে ওয়ার্ড কিন্তু আপনাকে মিলাতে হবে, মানে 1 থেকে 24-এর ভিতরে যে সংখ্যাগুলো আছে এটার ভিতরে যে কোনো একটা ওয়ার্ড আপনাকে মিলাতে হতে পারে বা 3টা বা 4টা ওয়ার্ড মিলাতে হতে পারে। তার জন্য আপনি অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। আপনার অ্যাকাউন্টে যদি কোনো প্রকার সমস্যা দেখা দেয় তাহলে আপনি পুনরায় কিন্তু আপনি অন্য একটা মোবাইল লগ ইন করতে পারবেন। তো জাস্ট আমি স্ক্রিনশট নিয়ে নিচ্ছি, এখানে লেটস চেকে ক্লিক করে দেবো। আপনাদের মোবাইলে কন্টিনিউ লেখা থাকতে পারে, অবশ্যই আপনি কন্টিনিউ লেখা থাকলে কন্টিনিউতে ক্লিক করে দিবেন বা লেটস চেকে লেখা থাকলে লেটস চেকে ক্লিক করে দিবেন। দেন তারপর আপনাকে বলতেছে এখানে দেখেন আমার 2 নাম্বার, 16 নাম্বার, 19 নাম্বার যে ওয়ার্ডটা ছিল এই ওয়ার্ডগুলো আমাকে এখানে লিখতে হবে, ঠিক আছে? এর জন্য বললাম আপনার অবশ্যই স্ক্রিনশটটা নেবেন। স্ক্রিনশট দেখে দেখে পুনরায় কিন্তু আপনি এখানে টাইপ করে দিতে পারবেন। তো আমার 2 নাম্বার যেটা ছিল এটা লিখে দেবো, 16 নাম্বার যেটা ছিল এটা লিখে দেবো এবং 19 নাম্বার যেটা ছিল এটা লিখে তারপর আমি এখানে কন্টিনিউ ক্লিক করে ভিডিওটা কন্টিনিউ করবো। এগুলো লেখা শেষে আমি কন্টিনিউ বাটনে ক্লিক করে দিয়েছি। তারপর কিন্তু আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখন আপনাকে চলে যেতে হবে আমাদের টেলিগ্রাম, আবার সেই চ্যানেলে চলে যাবেন। জাস্ট আপনারা এখানে যে লিঙ্কে ক্লিক করে অ্যাপসটা ডাউনলোড করছেন ওইখানে কিন্তু আরেকটা লিঙ্ক দেওয়া আছে। তো দেখতে পাচ্ছেন এটা টন কয়েনের উপর চলে আসছে। তো এখন আমরা আমাদের টেলিগ্রাম গ্রুপে চলে আসছি। দেন আমাদের যে আরেকটা লিঙ্ক আছে লিঙ্কে ক্লিক করতে হবে। এখানে দেখেন অফার লিঙ্ক, জাস্ট আপনি এই অফার লিঙ্কে একটা ক্লিক করে দিবেন। আমি অফার লিঙ্কে একটা ক্লিক করে দিলাম। এখানে স্টার্ট লেখা চলে আসছে, আপনি স্টার্ট বাটন একটা ক্লিক করে দিবেন। দেখেন এটা কিন্তু ভেরিফাইড, আমি আবারও বলতেছি এটা কিন্তু ভেরিফাইড। জাস্ট আপনি এখানে স্টার্ট বাটন একটা ক্লিক করে দিবেন। দেন তারপর চলে আসে ওপেন। এখন আপনার ওপেন লেখা থাকতে পারে বা স্টার্ট লেখা থাকতে পারে, যাই লেখুক না কেন আপনি ক্লিক করে দিবেন। দেন তারপর আমার সামনে লঞ্চ লেখা আছে, আপনার সামনে স্টার্ট লেখা চলে আসবে, আপনি স্টার্ট একটা ক্লিক করে দিবেন। দেন আমরা স্টার্ট বাটন ক্লিক করে দিলাম, একটু ওয়েট করতে হবে। এখানে দেখেন আমাদের কিন্তু অলরেডি অ্যাক্টিভ হয়ে গেছে। আর এখানে আপনি কিন্তু মাত্র 13 দিন সময় পেয়েছেন এই অফারটা জয়েন করার জন্য। 13 দিনে আপনার এখানে সুযোগ রয়েছে। তো এটা আপনি কিভাবে অ্যাক্টিভ করবেন আমি দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে নিচে এটা কিন্তু ভেরিফাইড, দেখেন মাই টন ওয়ালেট গিভওয়ে এখানে লেখা আছে। জাস্ট আপনি লেখার পর একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে? আমি লেখার পর একটা ক্লিক করে দিচ্ছি, আমি কিন্তু মার্ক করে দেখিয়ে দিতেছি, দেখতে পাচ্ছেন। জাস্ট আপনি লেখার পর একটা ক্লিক করে দিবেন। লেখার পর ক্লিক করে দেওয়ার পর আপনাকে একটু ওয়েট করতে হবে। দেখেন এখানে কিন্তু আপনার স্টার টাস্ক লেখা চলে আসছে, আপনি এখানে একটা ক্লিক করে দিতে পারেন। আপনি স্টার টাস্ক একটা ক্লিক করে দিবেন। দেন এখানে আপনি নেক্সট নেক্সট করে যাবেন, শুধু নেক্সট নেক্সট বাটন ক্লিক করে যাবেন। আপনি একটু ওয়েট করবেন। দেখেন উপরে যে অপশনটা আছে এটা কিন্তু এখনই টিকমার্ক চলে আসবে। দেখেন টিকমার্ক কিন্তু চলে আসছে। এখানে আপনার কাজ হচ্ছে জাস্ট ফলো বাটন ক্লিক করা, ঠিক আছে? দেখেন আপনাকে এখানে ফলো করতে বলতেছে।
আপনি টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে বলতেছে, আপনি জয়েন করবেন, বা আপনার টুইটার অ্যাকাউন্ট ফলো করতে বলতেছে, আপনি ফলো করবেন। এইখানে আপনি যত বেশি পয়েন্ট করবেন ততই কিন্তু আপনি এখানে টোকেন পাবেন। অবশ্যই আপনি যত বেশি এখানে পয়েন্ট করতে পারবেন ততই বেশি টোকেন পাবেন। জাস্ট আমি এখানে কয়েকটা ধাপ কমপ্লিট করে দেখিয়ে দিচ্ছি আপনি কীভাবে এখানে ধাপগুলো কমপ্লিট করবেন। দেখতে পাচ্ছেন এখানে আমি অলরেডি কিন্তু 5 পয়েন্ট পেয়ে গেছি। জাস্ট আমি নিচেরটা আমি আবার ক্লিক করে দিব। দেখেন 5 পয়েন্ট কিন্তু দেখিয়ে দিয়েছে আমাকে, নিচেরটা আমি ক্লিক করে দিলাম। এখানে বলতেছে আমার জাস্ট টেলিগ্রাম যে চ্যানেলটা আছে ওদের এটা জয়েন করার জন্য জাস্ট আপনি জয়েনে ক্লিক করে দিবেন। দেখেন আমি জয়েন বাটন ক্লিক করে দিলাম আর ব্যাক বাটনে ক্লিক করে দিলাম। দেখেন এটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। এটা কমপ্লিট হয়ে গেলে কিন্তু আপনার 10 পয়েন্ট চলে আসবে, ঠিক আছে। এখন আমি তাদের টুইটার যেই অ্যাকাউন্ট আছে টুইটার অ্যাকাউন্ট আমি ফলো করে দিয়েছি, দেখতে পাচ্ছেন। জাস্ট আপনি ফলো করে দিবেন আর ব্যাক বাটনে ক্লিক করে দিবেন, ঠিক আছে। এবার আপনি প্রত্যেকটি টাস্ক আপনি কমপ্লিট করবেন। এখানে আপনি যত বেশি পয়েন্ট করবেন ততই কিন্তু আপনি এইখান থেকে টন আপনি উপার্জন করতে পারবেন। এখানে কিন্তু মাই টন আমাদের একটা কয়েন দিবে। এখানে এটা ভেরিফাইড, সবাই এখানে জয়েন করবেন, কেউ মিস করবেন না। ভিডিওটি এ পর্যন্ত, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। এখন পর্যন্ত যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন, যেন পরবর্তী ভিডিও আপনি সবার আগে দেখতে পারেন।